শাহী মসজিদ খালকা ও লোটপাক এলাকার সন্ত্রাসীদের মাদক বিক্রির আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তের সংঘর্ষ হয় যার ফলে বন্দর বন্দর সুলতানি আমলে শাহী মসজিদটি ব্যাপকভাবে ক্ষতিসাধিত হয় মসজিদের অবকাঠামো ভাঙচুর ট্রাইসের ব্যাপক ক্যাশ বাক্স ভাঙার চেষ্টা শাঁ মসজিদের দোকানের উপর দেশীয় অস্ত্র দিয়ে ভাঙচুর ব্যাপক ক্ষতি করে পরবর্তীতে উনিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে রাতে পঞ্চায়েত কমিটির সদস্যদের উপস্থিতিতে মামলা করার উদ্দেশ্যে আমরা বন্দর থানায় যাই থানা পারে পুনরায় শাহী মসজিদের স্থানীয় বসতবাড়ির দোকান দোকানে ব্যাপক ভাঙসুর করে এবং অনেকটি দেশ অস্ত্র দিয়ে শারীরিকভাবে জখম করে এমত অবস্থায় আমরা অত্র শাহী মসজিদ এলাকাবাসী এই সন্ত্রাসী গ্রুপ এর উৎপাতে জনজীবন ও যানমালের নিরাপত্তাহীনতায় ভুগতেছি অত্র এলাকায় সন্ত্রাসী গ্রুপ দিন দিন রাত মাদক কেনা বেচা অনৈতিক কাজে লিপ্ত থাকে এবং এলাকার জনসাধারণের চলাচলের বিঘ্ন ঘটে আমরা এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণে করছি এগুলো আমাদের মূল দৃষ্টি বক্তব্য আলাদা আমরা কারণে আপনার সামাজিকভাবে

আর এই যে আমরা শুনছি যে দোকান কতগুলি বাড়ি ভাঙচুর করছে। সর্বমোট হইব করছে? আনুমানিক বলতে হইব করেন সব আর বাড়ি বাড়ি আর গ্যারেজ বাড়ি মোটামুটি আপনার আট দশটা বাড়ি

নাইলে অন্য কারো কাদের হাতে অস্ত্র থাকে বলেন আপনারা হাতে অস্ত্র থাকবে আমার অস্ত্র থাকবে তারা অস্ত্র যে ক্যারি করলো তাদেরকে কি কোন ভাষা আমরা ব্যবহার করবো তাদের কি বলবো যাদের হাতে তলোয়ার থাকে যাদের লাঠি শোটার রাত্রে অন্ধকার বা দিনের ওপেন করে তাদেরকে আমরা কি ভদ্রলোক বলবো বলছি দিন পাম বলবো শিক্ষক বলবো না মুক্তিযোদ্ধা বলবো কোন বলবো তাদেরকে যে নামে আখ্যায়িত করা যায় আপনার আমরা সেই নামে আখ্যায়িত করি তাদের কোনো দল নাই তাদের কোনো মত নাই তাদের কোনো অভিভাবক নাই তারা একটা একটা পরিবার তার একটা অভিভাবক তারা সন্ত্রাসী তারা মাদক শিল্পী তারা সমাজের অকল্যাণ করে কল্যাণ ধর্ম করে কাজ করতে তাদের দ্বারা অসম্ভব না এখন আপনারা এই বিষয়ে আপনার কোন পর্যন্ত আপনারা এইভাবে আমরা মনে করেন আমরা যত পর্যন্ত আমাদের সমাজ থেকে আমরা আমাদের সমাজ আমরা প্রথম হলো আমাদের সমাজকে মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত করব এবং বাইরের কোনো শক্তি বাইরের কোনো কিছু যেন আমাদেরকে অ্যাটাক করতে না পারে আমাদের এরকম মানে আমাদের নিরাপত্তা বলয় তৈরি করে এগুলো আমাদের মূল জিষ্ট কথা

তদন্ত দিনে প্রমাণিত আপনারা কি জানেন না আমরা কি জানিনা তা ব্যবসায়ীদের সন্ত্রাসী আচরণের কারণে আপনারা ভিত সন্ত্রস্ত যে কারণে কারো নাম প্রকাশ করে আপনারা কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে চান না কারো এই মুখাপেক্ষী হতে চান না বা কারো কাছে কালার হতে চান না আচ্ছা আপনারা আজকে সকল সম্মেলনগুলি আসলে কোন জিনিসটা গিয়ে করতে চাইছেন মানে লক্ষ্য রেখেছি লক্ষ্যটা আমরা মাদক মুক্ত চাই আমাদের পূর্বপুরুষরা যারা এই সমাজে নেতৃত্ব দিয়ে আসছে কখনোই আমার জীবনের এরকম নারকীয় তাণ্ডব বা এরকম কোনো সন্ত্রাসীদের বা মাদক সেবীদের ছিল না যারা নেতৃত্ব দিয়ে আসছে আল্লাহ উপর আলমে তাদেরকে তারা সব সুযোগ নেতৃত্ব দিয়ে আসছে তাদের আল্লাহ ব্যস্ত রিসিভ করুক এবং তাদের সিলসিলা যেন আমরা আমাদের মধ্যে কোনো ধরে রাখতে পারি আমাদের মধ্যে কোনো অসততা না থাকে আমাদের কটিলতা জটিলতা

তারা আমাদেরকে নির্যাতক করবে আমাদের কাছ থেকে শুনেছো তোমরা আমাদের ছেলে সন্তান ভাই ভাতিজা তোমরা সুপথে চলে আসো এই সমাজে তোমাদের জাতি তোমাদের কাছ থেকে কোনো কিছু আশা করে আজ থেকে যা ভুল হওয়ার হইছে ভুল সংশোধন করে তোমরা সঠিক পথে আসো ন্যায়ের পথে আসো কলনের পথে আসো আর না হলে তোমাদের অভিভাবকদের সাথে নিয়ে আমরা তোমাদেরকে প্রতিরোধ করব এই মেসেজ